তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ গুরুত্বপূর্ণ ষাটটি সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্ন। এই প্রশ্নগুলো চাকরির পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহ নেতার নাম কি? হাসান নাসরুল্লাহ। ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহ নেতার নাম হাসান নাসরুল্লাহ। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ কবে নিহত হন? আঠাশে সেপ্টেম্বর। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ আঠাশে সেপ্টেম্বর নিহত হন। রোহিঙ্গা সংকট নিরসনে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে কতটি দফা পেশ করেন? তিনটি দফা। রোহিঙ্গা সংকট নিরসনে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে তিনটি দফা পেশ করেন। ভারতের মণিপুর রাজ্যে মিয়ানমারের কতজন কুকি যোদ্ধা অবৈধভাবে প্রবেশ করেছে? নয়শো জন। ভারতের মণিপুর রাজ্যে মিয়ানমারের নয়শো জন কুকি যোদ্ধা অবৈধভাবে প্রবেশ করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষিত তিন শূন্যের ধারণার অন্তর্ভুক্ত বিষয় তিনটি কি? শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব, শূন্য নেট কার্বন নিঃসরণ। ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষিত তিন শূন্যের ধারণার অন্তর্ভুক্ত বিষয় তিনটি: শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব, শূন্য নেট কার্বন নিঃসরণ। সম্প্রতি কোন দেশ বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে আগ্রহ প্রকাশ করেছে? দক্ষিণ কোরিয়া। সম্প্রতি দক্ষিণ কোরিয়া বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে আগ্রহ প্রকাশ করেছে। সম্প্রতি চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশের কোন কোন পণ্যগুলো জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে? ভোলার মহিষের দুধের কাঁচা দই, মধুপুরের আনারস ও ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী মিষ্টি। সম্প্রতি চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশের তিনটি পণ্য জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে: ভোলার মহিষের দুধের কাঁচা দই, মধুপুরের আনারস, ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী মিষ্টি। পূর্বে জিআই পণ্যের সংখ্যা ছিল বত্রিশটি। নতুন তিনটি জিআই পণ্য বৃদ্ধি পাওয়ার পর বর্তমানে জিআই পণ্যের সংখ্যা পঁয়ত্রিশটি। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। সম্প্রতি কোন দেশটির মন্ত্রিসভায় এক দেশ এক ভোট প্রস্তাব পাশ হয়েছে? ভারত। সম্প্রতি ভারতের মন্ত্রিসভায় এক দেশ এক ভোট প্রস্তাব পাশ হয়েছে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে Job General Knowledge ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি একবারেই নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। চলতি বছরে ভারত ভ্রমণে যাওয়া পর্যটকদের মধ্যে শীর্ষে রয়েছে কোন দেশ? বাংলাদেশ। দ্বিতীয় অবস্থানে যুক্তরাষ্ট্র। চলতি বছরে ভারত ভ্রমণে যাওয়া পর্যটকদের মধ্যে শীর্ষে রয়েছে বাংলাদেশ, দ্বিতীয় অবস্থানে যুক্তরাষ্ট্র। বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর নাম কি?
গোয়েন লুইস। বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর নাম গোয়েন লুইস। চব্বিশের অভ্যুত্থানে আন্দোলনের কর্মসূচির তারিখগুলো চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তারিখগুলো মনে রাখা একটু কঠিন, এজন্য এগুলো আমাদের বারবার পড়তে হবে। বাংলা ব্লকের সাত থেকে বারো জুলাই দু হাজার চব্বিশ সালে গণপদযাত্রা চোদ্দো জুলাই দু হাজার চব্বিশ, কমপ্লিট শাটডাউন আঠারো থেকে বাইশে জুলাই দু হাজার চব্বিশ, মার্চ ফর জাস্টিস একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ, রিমেম্বারিং আওয়ার হিরোজ পয়লা আগস্ট দু হাজার চব্বিশ, দ্রোহযাত্রা কর্মসূচি পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ, অসহযোগ আন্দোলন তেসরা আগস্ট দুই হাজার চব্বিশ, মার্চ টু ঢাকা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। ছত্রিশে জুলাই ছত্রিশে জুলাই বলতে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টকে নির্দেশ করা হয়েছে। রেজিস্ট্যান্স উইক তেরো আগস্ট দুই হাজার চব্বিশ, রেজিস্ট্যান্স উইক তেরো আগস্ট দুই হাজার চব্বিশ। শ্রীলঙ্কার নবনির্বাচিত প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়কের রাজনৈতিক জোটের নাম কি? National People's Power N P P. শ্রীলঙ্কার নবনির্বাচিত প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়কের রাজনৈতিক জোটের নাম ন্যাশনাল পিপলস পাওয়ার এনপিপি। শ্রীলঙ্কার ইতিহাসে প্রথম বামপন্থী প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়কে। জাপানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করতে যাওয়া ইশিবা শিগেরুর রাজনৈতিক দলের নাম কি? Liberal Democratic Party L D P. জাপানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করতে যাওয়া ইশিবা শিগেরুর রাজনৈতিক দলের নাম লিবারেল ডেমোক্রেটিক পার্টি বা এলডিপি। জাতিসংঘের উনআশিতম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস কতটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানের সাথে সাক্ষাৎ করেছেন? বারোটি। জাতিসংঘের উনআশিতম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস বারোটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানের সাথে সাক্ষাৎ করেছেন। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর এর হাই কমিশনারের নাম কি? ফিলিপ্পো গ্রান্ডি। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর এর হাই কমিশনারের নাম ফিলিপ্পো গ্রান্ডি। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ সরকার ভারতে সর্বমোট কত টন ইলিশ রপ্তানি করবে? তিন হাজার টন। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ সরকার ভারতে সর্বমোট তিন হাজার টন ইলিশ রপ্তানি করবে। অর্থনীতির হৃৎপিণ্ড হিসেবে পরিচিত কোনটি? Bank খাত। অর্থনীতির হৃৎপিণ্ড হিসেবে পরিচিত Bank খাত। বিশ্ব হার্ট দিবস দুই হাজার চব্বিশ এর প্রতিপাদ্য কি? Yes use heart for action. বিশ্ব হার্ট দিবস দুই হাজার চব্বিশের প্রতিপাদ্য yes use heart for action. বিশ্ব হার্ট দিবস কবে পালিত হয়? উনত্রিশে সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই সাল থেকে পালিত হচ্ছে। বিশ্ব হার্ট দিবস উনত্রিশে সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই সাল থেকে পালিত হচ্ছে। সম্প্রতি ঢাকার খাল নিয়ে চলমান পরিকল্পিত প্রকল্পের নাম কি?
Blue network. সম্প্রতি ঢাকার খাল নিয়ে চলমান পরিকল্পিত প্রকল্পের নাম ব্লু নেটওয়ার্ক। রাশিয়ার আন্তর্জাতিক রপ্তানি বাণিজ্যের কত শতাংশ বর্তমানে রুবল মুদ্রায় হচ্ছে? উনচল্লিশ শতাংশ। দুই হাজার একুশ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত রাশিয়ার আন্তর্জাতিক রপ্তানি বাণিজ্যের উনচল্লিশ শতাংশ বর্তমানে রুবল মুদ্রায় হচ্ছে। ব্লু নেটওয়ার্ক কিসের সাথে সম্পর্কিত? পরিবেশ সম্পর্কিত। ব্লু নেটওয়ার্ক পরিবেশ সম্পর্কিত। এখানে যে প্রশ্নটি ছিল, সম্প্রতি ঢাকার খাল নিয়ে চলমান পরিকল্পিত প্রকল্পের নাম কি? Blue network. একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? চতুর্থ। একক দেশ হিসেবে বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান চতুর্থ। আর বিশ্বে বর্তমানে পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়, প্রথম অবস্থানে চীন রয়েছে। একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। একক দেশ হিসেবে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ চীন, পোশাক রপ্তানিতেও শীর্ষ দেশ চীন। ইংল্যান্ডের ইতিহাসে ওয়ানডে ক্রিকেটে প্রথম দুইশত উইকেট শিকার করা স্পিনারের নাম কি? আদিল রশিদ। ইংল্যান্ডের ইতিহাসে ওয়ানডে ক্রিকেটে প্রথম দুইশত উইকেট শিকার করা স্পিনারের নাম আদিল রশিদ। সম্প্রতি কোন দেশটি মহাকাশে একদিনে নতুন ছয়টি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে? চীন। সম্প্রতি চীন মহাকাশে একদিনে নতুন ছয়টি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে। বিশ্বব্যাংকের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? অজয় বাঙ্গা। বিশ্বব্যাংকের বর্তমান প্রেসিডেন্টের নাম অজয় বাঙ্গা। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর বর্তমান মহাপরিচালকের নাম কি? গিলবার্ট হুংবো। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর বর্তমান মহাপরিচালক Gilbert Houngbo. International Labour Organization এই অ্যাব্রিভিয়েশনটিও পরীক্ষায় থাকে। বিশ্ব অলিম্পিকে ম্যারাথন পুরুষ এককে চ্যাম্পিয়ন হয়েছে আমিরাত তোলা, ইথিওপিয়ার নাগরিক, এবং ম্যারাথন মহিলা Sifan Hassan, Netherlands. Most outstanding Islamic bank দু হাজার চব্বিশ অর্জনকারী বাংলাদেশি ব্যাংকের নাম কি? Bangladesh Islami Bank. Most outstanding Islamic bank দু হাজার চব্বিশ অর্জনকারী বাংলাদেশি ব্যাংকের নাম বাংলাদেশ ইসলামী ব্যাংক। মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে লড়াইরত বিদ্রোহী গোষ্ঠীগুলোর জোটের নাম কি? People's defence forces P D F. মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে লড়াইরত বিদ্রোহী গোষ্ঠীগুলোর জোটের নাম পিপলস ডিফেন্স ফোর্সেস বা পিডিএফ। কোন দেশটি রাশিয়ান অ্যাপ টেলিগ্রাম এর ব্যবহার নিষিদ্ধ করেছে?
Ukraine. Ukraine Russian app Telegram এর ব্যবহার নিষিদ্ধ করেছে। আইসিসি ওয়ানডে ক্রিকেট র্যাঙ্কিংয়ে বিশ্বে বাংলাদেশের বর্তমান অবস্থান কততম? অষ্টম। আইসিসি ওয়ানডে ক্রিকেট র্যাঙ্কিংয়ে বিশ্বে বর্তমানে বাংলাদেশের অবস্থান অষ্টম। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় সামরিক জোট কোয়াডের সদস্য সংখ্যা কত? চারটি। যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, ভারত, জাপান। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় সামরিক জোট কোয়াডের সদস্য সংখ্যা চারটি দেশ, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, ভারত, জাপান। কোন দেশটি ইসরায়েলের যুদ্ধাস্ত্র রপ্তানি স্থগিত করেছে? জার্মানি। জার্মানি ইসরায়েলের যুদ্ধাস্ত্র রপ্তানি স্থগিত করেছে। আওয়ামী লীগ সরকারের রেখে যাওয়া বিদেশি ঋণের পরিমাণ কত? একশো তিন বিলিয়ন ডলার। আওয়ামী লীগ সরকারের রেখে যাওয়া বিদেশি ঋণের পরিমাণ একশো তিন বিলিয়ন ডলার। সম্প্রতি যুক্তরাষ্ট্রে আঘাত হানা শক্তিশালী হারিকেনের নাম কি? হেলেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রে আঘাত হানা শক্তিশালী হারিকেনের নাম হেলেন। ত্রিপুরার ডুম্বুর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? গোমতী। ত্রিপুরার ডুম্বুর বাঁধ গোমতী নদীর উপর অবস্থিত। অন্তর্বর্তীকালীন সরকারে কতজন নারী উপদেষ্টা রয়েছেন? চারজন। অন্তর্বর্তীকালীন সরকারে বর্তমানে চারজন নারী উপদেষ্টা রয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ক্ষতিগ্রস্ত মেট্রো রেলের কাজীপাড়া স্টেশন মেরামতের খরচের পরিমাণ কত? বিশ দশমিক পাঁচ লাখ টাকা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ক্ষতিগ্রস্ত মেট্রো রেলের কাজীপাড়া স্টেশন মেরামতের খরচের পরিমাণ বিশ দশমিক পাঁচ লাখ টাকা। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস কবে পালিত হয়? তিরিশে আগস্ট। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস তিরিশে আগস্ট পালিত হয়। বাংলাদেশ প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদ সীমা কত ছিল? উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো আটাত্তর। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদ উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত ছিল। বর্তমানে বাংলা একাডেমির মহাপরিচালক কে? মোহাম্মদ আজম। বর্তমানে বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আজম। সংস্কারের জন্য বাংলাদেশকে কি পরিমাণ ঋণ দেবে বিশ্বব্যাংক? তিনশো পঞ্চাশ কোটি ডলার। সংস্কারের জন্য বাংলাদেশকে তিনশো পঞ্চাশ কোটি ডলার ঋণ দিবে বিশ্বব্যাংক। সংস্কারের জন্য বাংলাদেশ সরকার কয়টি কমিশন করেছে? এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। ছয়টি কমিশন করেছে। সম্প্রতি ভারতের চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেপ্তার হওয়া লেডি ডন এর নাম কি? কাজল খত্রী। সম্প্রতি ভারতের চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেপ্তার হওয়া লেডি ডন এর নাম কাজল খত্রী। বাংলাদেশ টেলিভিশনের নতুন মহাপরিচালকের নাম কি? মোহাম্মদ মাহবুবুল আলম। বাংলাদেশ টেলিভিশনের নতুন মহাপরিচালকের নাম মোহাম্মদ মাহবুবুল আলম। বাংলাদেশে পরিবেশগত ছাড়পত্রবিহীন কয়টি ইটভাটার কার্যক্রম বন্ধ হতে যাচ্ছে?
তিন হাজার চারশো একানব্বইটি। বাংলাদেশে পরিবেশগত ছাড়পত্রবিহীন তিন হাজার চারশো একানব্বইটি ইটভাটার কার্যক্রম বন্ধ হতে যাচ্ছে। কোন দেশটি বর্তমানে গত তিরিশ বছরের মধ্যে সবচেয়ে বড় অর্থনৈতিক সংকটে পড়েছে? কিউবা। কিউবা বর্তমানে গত তিরিশ বছরের মধ্যে সবচেয়ে বড় অর্থনৈতিক সংকটে পড়েছে। বর্তমানে দেশে নির্বাচন কমিশনের মোট নিবন্ধিত দল কতটি? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। আটচল্লিশটি। বর্তমানে দেশে নির্বাচন কমিশনের মোট নিবন্ধিত দল আটচল্লিশটি। সর্বশেষ নিবন্ধন পাওয়া দল গণসংহতি আন্দোলন, নিবন্ধন নাম্বার তেপ্পান্ন। এই প্রশ্নটি দেখে অনেকের মধ্যে কনফিউশন হবে যে নিবন্ধন নাম্বার তেপ্পান্ন দল কিভাবে আটচল্লিশটা হয়, কারণ এখানে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়েও আপনারা দেখতে পারবেন। এখানে ওয়েবসাইট থেকে যে তথ্যটি নেওয়া হয়েছে, এখানে পাঁচটি দলের নিবন্ধন বাতিল করা হয়েছে। এই জন্য সর্বশেষ যে তিনটি দল নিবন্ধন পেয়েছে এটি আমাদের মনে রাখতে হবে। গণ অধিকার পরিষদ নিবন্ধন নম্বর একান্ন, প্রতীক হচ্ছে ট্রাক। ভিপি নূর। নাগরিক ঐক্য মাহমুদুর রহমান মান্না, নিবন্ধন নাম্বার বাহান্ন, প্রতীক হচ্ছে কেটলি। গণসংহতি আন্দোলন সর্বশেষ নিবন্ধন নাম্বার তেপ্পান্ন, প্রতীক হচ্ছে মাতাল। তো সর্বশেষগুলো সাধারণত পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ। সর্বশেষ যে নিবন্ধন পায় সেটা হচ্ছে গণসংহতি আন্দোলন, নিবন্ধন নাম্বার তেপ্পান্ন। বাংলাদেশে বর্তমানে আটচল্লিশটি রাজনৈতিক দল রয়েছে। পরবর্তীতে চাকরির পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য Job General Knowledge ইউটিউব চ্যানেলটি আপনাদের সকলকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি একবারেই নতুন, আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। আর সাবস্ক্রাইব করা না থাকলে নতুন চ্যানেল, এই জন্য ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তী ভিডিওগুলো সহজে খুঁজে পাওয়া যাবে না। Job General Knowledge ইউটিউব চ্যানেলের সঙ্গে সবসময় থাকার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।